নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, মমতা ব্যানার্জি বিধানসভায় নানান রকমের বক্তব্য রাখছেন এবং সেই বক্তব্যের মধ্যে আমরা দেখিয়েছিলাম যে দু হাজার চার সালের কথা তিনি বলেছিলেন যে তিনি যখন বিরোধী দলে ছিলেন তখন তিনি বিধানসভাতে কোনো রকম ভাঙচুরে যে ইন্ধন, সেই ইন্ধন তিনি যোগাননি। পার্টি সেই সময় তৎকালীন পার্টি, তার পার্টির লোকেরাই ভাঙচুর করেছে, তিনি চেয়ার টেবিলে বসেছিলেন শুধুমাত্র এবং তিনি যথেষ্ট শান্ত ছিলেন। সেই ভিডিও আমরা দেখিয়েছি এবং আমরা প্রমাণ করে দিয়েছি যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতটা মিথ্যে কথা বলছেন এবং কতটা মিথ্যেবাদী। শুধু মিথ্যেবাদী নয়, তিনি যবে থেকে রাজনীতিতে যোগদান করেছেন তবে থেকেই তার শুরু মিথ্যে কথা বলা। তিনি আগে ডক্টরেট, এটা এই উপাধি তিনি বসাতেন তার নামের আগে, কিন্তু পরবর্তীকালে দেখা গেছিল সেই উপাধিটা তিনি যেখান থেকে পেয়েছেন সেই ইউনিভার্সিটি ভুয়ো, সেরকম নামের কোনো ইউনিভার্সিটি নেই। এগুলো আমরা জানি, এগুলো আপনারাও জানেন। তাহলে আজকে আমরা হঠাৎ করে কি এমন সংবাদ দেখাচ্ছি যেটা অন্য কিছু? হ্যাঁ, একেবারে অন্য কিছু দেখাতে চাইছি আমরা। সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী বিধানসভাতে দাঁড়িয়ে তিনি বলছেন তিনি বলছেন যে মহাকুম্ভে এটা হচ্ছে অ্যাকচুয়ালি মৃত্যু কুম্ভ, মহাকুম্ভটা মহাকুম্ভ নয়, মৃত্যু কুম্ভ। এমনকি তিনি উদাহরণ টেনেছেন যে বাংলাতে যেরকম মেলা হয়, যেভাবে তারা গঙ্গাসাগর মেলা করেন, সেই রকম নাকি এই প্রয়াগরাজে সেখানে কিন্তু এই ধরনের এত ব্যবস্থা দিতে পারেনি, এবং যে কারণে যে কারণে মহাকুম্ভকে তিনি মৃত্যু কুম্ভ বলে আখ্যা দিচ্ছেন। এবং এটাও তিনি যে মিথ্যে কথা বলছেন, এমনকি সেই মিথ্যে কথা বলার পেছনে তার যে যুক্তি সেটা সবাই জানে যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোট আছে এবং সেই ভোটকে কেন্দ্র করে তিনি সারাক্ষণ মিথ্যে কথা বলবেন, এটা একেবারে স্বাভাবিক ব্যাপার। কারণ মিথ্যে লগ্নে যার জন্ম, তিনি মিথ্যে ছাড়া কিছু বলতে পারেন না। একটা ন্যাশনাল নিউজ চ্যানেল তারা একটি ইন্টারভিউ করেছেন, তারা একটি সমীক্ষা করেছেন, যে সমীক্ষাতে দেখা যাচ্ছে তারা প্রশ্ন রেখেছিলেন যে মমতা ব্যানার্জি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন, সত্যি কি তাই? আবার বলছি দর্শক, প্রশ্নটা রেখেছিলেন মমতা ব্যানার্জি মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছেন, সত্যি কি তাই? সারা ভারতবর্ষে ভারতবর্ষব্যাপী এই চ্যানেল, তারা এই সাক্ষাৎকারটি করেছিল এবং বাংলার বুকে প্রায় নিয়ার এক লক্ষের বেশি ভোট পড়েছে এবং তাতে দেখা যাচ্ছে যে বাইশ পার্সেন্ট লোক বলছে হ্যাঁ আর আটাত্তর পার্সেন্ট লোক বলছে না। তার মানে তার মানে মহাকুম্ভ মৃত্যুকুম্ভ নয়, এতে সায় দিচ্ছেন আটাত্তর শতাংশ মানুষ আর হ্যাঁ বলছেন মাত্র বাইশ শতাংশ মানুষ। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কতটা মিথ্যে কথা বলতে পারেন এবং বিধানসভায় দাঁড়িয়ে যেখানে সত্যি কথা বলা উচিত, যেখানে রাজ্য যেখান থেকে রাজ্যকে পরিচালনা করা হয়, সেই জায়গায় দাঁড়িয়ে সেইখানে দাঁড়িয়ে তিনি নিরলস মিথ্যে কথা বলে যাচ্ছেন। এবং দর্শক, আমরা আজকে কতগুলো চিত্র দেখাবো। আমাদের চিত্র সাংবাদিক অভিজিৎ পাল, তিনি প্রয়াগরাজে পৌঁছে গেছিলেন এবং তিনি নিজে গেছেন এবং তিনি নিজের দায়িত্বে গেছেন এবং কিভাবে তিনি গেছেন, সেখানে গিয়ে কিরকম ব্যবস্থা ব্যবস্থাপনা কিরকম, প্রশাসন কিরকম এবং সেখানকার কয়েকটি ভিডিও ফুটেজ আমাদের কাছে পাঠিয়েছে। আমরা সেই ভিডিও ফুটেজ এবং তার একটি ছোট্ট সাক্ষাৎকার, যদিও তিনি বলতে ভালো পারেন না, কিন্তু তবুও তিনি খুব সুন্দরভাবে আমাদের কাছে ব্যাখ্যা করেছেন প্রয়াগরাজের এই মুহূর্তে পরিস্থিতি কি এবং সেখানে কিরকম ব্যবস্থাপনায় পুলিশ প্রশাসন কি করছে এবং সেখানকার মানুষ কতটা আগ্রহী, কতটা তাদেরকে সহযোগিতা করছে একে অপরকে। আসুন সেই দৃশ্য আমরা দেখে নিই এবং অভিজিৎ পাল আমাদের চিত্র সাংবাদিক তিনি কি বলছেন সেটাও আমরা দেখে নিই। দেখুন দর্শক।
হ্যাঁ, মিস্টার অভিজিৎ বলছেন?
হ্যাঁ, বলছি।
হ্যাঁ, আমি Sangbad Abirbhab থেকে বিশ্বজিৎ পাল বলছিলাম।
হুম।
বলছি যে অভিজিৎ, তুমি তো শুনেছি কুম্ভ মেলাতে গেছো, মানে আহ, যেখানে মহাসঙ্গম, যে নিয়ে সারা ভারতবর্ষ তোলপাড়। তো কি মনে হচ্ছে, মানে তুমি কি দেখলে সেখানে এবং কিভাবে স্নান করলে, যদি একটু বলো।
দেখুন দাদা, স্নান খুব ভালোভাবে করেছি, এখানকার লোকও খুব ভালো, খুব হেল্পফুল, আর পুলিশ প্রশাসনও খুব ভালো। যেটা টিভিতে আমরা দেখছিলাম, যে ভয়টা পাচ্ছিলাম যে এ, জিনিসটা খুব খারাপ হয়ে যাচ্ছে বা এদিক ওদিক করে দেওয়া হচ্ছে, ঝামেলা সৃষ্টি করা হচ্ছে, নানান ধরনের খবর আমরা পেয়েছি। তার মাঝখানেও আমরা আমি এসেছি, এসে এইটুকুনি বলতে পারি যে না, ওসব পুরোপুরিভাবেই মিথ্যে ছিল, পুরোপুরিভাবেই মিথ্যে ছিল। পুলিশ প্রশাসন যথেষ্ট সক্রিয় এখানে, এখানে যথেষ্ট হেল্পফুল লোকজন, আমাদেরকে খুব সাহায্য করেছে, আমাকে খুব সাহায্য করেছে থাকতে, স্নান করতে, জিনিসপত্রের দিক দিয়ে, সব কিছুর দিক দিয়ে খুব সাহায্য করেছে।
আর পুলিশ প্রশাসন কিভাবে হেল্প করছে, মানে ভালোভাবে হেল্প করছে নাকি অন্য?
ভালোভাবে তারা যে এতটা এত লোক সামলাচ্ছে বা এতজনকে দেখছে, দেখার পরও তারা নিজের টেম্পারমেন্ট হারায়নি, এইটুকুনি আমি দেখলাম। যে তাদেরকে যদি আমরা জিজ্ঞাসা করি বা আমি নিজস্ব পার্টিকুলার নিজের কথা যদি বলি, আমি তাদেরকে যদি জিজ্ঞাসা করি যে এই রাস্তাটা কোন দিকে বা এই রাস্তাটা একটু বলে দিন, তারা কখনো বিরক্ত বোধ করেনি। তারা সবসময় সক্রিয়ভাবে রাস্তা দেখাবার চেষ্টা করেছে।
তুমি এখান থেকে যে গেলে, মানে কিভাবে গেলে? মানে ট্রেনে তো নাকি রিজার্ভেশন ছিল না, কিছু ছিল না।
না, ওটা হঠাৎ করে আমার রিজার্ভেশনটা এসছে। হ্যাঁ, ট্রেন খুব ভালোই পেয়েছি, কিন্তু ওই ধানবাদ থেকে একটুখানি ট্রেনের ডিস্টার্ব শুরু হয়েছিল। ধানবাদের লোক ওঠা যেটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, আমি স্বাভাবিকই পেয়েছি। কিন্তু যে তুলনায় যেরকম ভিডিওস বা ইয়ে আমরা দেখছিলাম, ফুটেজ আমরা দেখছিলাম যে ট্রেনে একদম পা রাখার জায়গা নেই, নড়াচড়া করার জায়গা নেই, সেই জিনিসটা আমি আপাতত উপভোগ করিনি বা এই জিনিসটা আমি পাইও নি। আমি খুব ভালোভাবে এখানে এসেছি এবং ভালোভাবে থেকে স্নান করে আজকে আবার বাড়ি ফেরার টাইম হয়ে গেল আমার।
মানে ওখানে কি তোমার থাকাকালীন কোনো কেউ মারা গেছে এরকম কোনো খবর পেয়েছো?
না না না, এরকম কিচ্ছু আমি দেখিনি। আর যা বললাম, এখানকার প্রশাসন খুব সক্রিয়। কারো কারো যদি শরীর খারাপ হয় অ্যাম্বুলেন্স তৎক্ষণাৎ আছে এখানে, রেস্টরুম হাজারো বানানো আছে, চেঞ্জিং রুম বানানো আছে, সঙ্গম পারে পুলিশ একদম তৎপর যাকে বলে। সবকিছু মিলিয়ে এখানে খুব ভালো সুষ্ঠুভাবে লোক স্নান করছে। আর একটা ধার্মিক জায়গায় আসলে একটুখানি ভিড় সবাইকে সহ্য করতে হয়, তো সেই ভিড়টুকুনি আছে, এটুকুনি আমি বলবো। কিন্তু পুলিশ প্রশাসন এখানকার খুব স্ট্রং আর খুব ভালোভাবে সক্রিয়ভাবে নিজের কাজটা করছে।
তুমি আমাকে দু চারটে ফটো পাঠাতে পারবে যেগুলো দেখলে বোঝা যাবে যে পুলিশ প্রশাসন খুব ভালোভাবে ইয়ে করেছে, বা তোমার দেখার কয়েকটা ভালো ফটো যদি তুমি আমাদেরকে পাঠাও, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ অভিজিৎ, আমরা পরে আবার তোমার সাথে যোগাযোগ করব। তুমি ভালোভাবে বাড়ি ফেরো এই প্রার্থনা করি, এবং দেখতে থাকো, দর্শককে বলবো দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।
দর্শক দেখলেন আপনারা, এবং আমাদের চিত্র সাংবাদিক অভিজিৎ পাল একদম পরিষ্কারভাবে বিভিন্ন ফুটেজ ধরেছেন। লক্ষ লক্ষ মানুষের ভিড়, কিন্তু তার মধ্যেও যেন এক শান্তির খোঁজে সবাই মহাকুম্ভে গেছে। দেখুন, এটা হচ্ছে ধর্ম যার যার কর্ম তার তার। ব্যাপারটা হচ্ছে আমি ধর্মকে বিশ্বাস করি কি করি না, সেই ধর্মকে অন্য কেউ আঘাত করতে পারে না। আমার ধর্মকে আমি যেটা মানবো, যেভাবে চলাবো সেইভাবেই আমি চলবো। কেউ আমাকে শিখিয়ে দেবে, কেউ আমাকে পড়িয়ে দেবে, কেউ আমাকে বুঝিয়ে দেবে, তারপর আমাকে বুঝতে হবে, তাহলে তো মুশকিল। আমি আমার আমি নিজে ব্যক্তিগতভাবে সংবাদ আবির্ভাবে বিশ্বজিৎ পাল হিসাবে বলছি, আমি ধর্ম মানি কি মানি না সেটা পরের ব্যাপার, কিন্তু সাধারণ মানুষ সেখানে আগ্রহের সাথে যাচ্ছে, সাধারণ মানুষ সেইখানে স্নান করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। বহু সেলিব্রিটি থেকে শুরু করে বহু অভিনেতা অভিনেত্রী, রাজনীতি নেতা নেত্রী, প্রচুর প্রচুর মানুষ, প্রচুর সেলিব্রিটি সেখানে গিয়ে স্নান করেছে, যার যার বিশ্বাসের উপর। আর সেই বিশ্বাসকে আঘাত করা কোনোভাবেই উচিত নয়। এমনকি গঙ্গাসাগরেও যখন এই ধরনের মেলা হয়, গঙ্গাসাগরের মেলাকে ছাপিয়ে যাওয়া বলা বলা যেতে পারে, কয়েক হাজার গুণ বেশি। এবং সেখানে আয়োজন যেরকম, সেখানকার প্রশাসন যেরকম কন্টিনিউয়াসলি এক মাস ধরে সাধারণ মানুষকে নিরাপত্তা দিচ্ছে, সাধারণ মানুষের দায় দায়িত্ব বহন করছে, এবং সেখানকার মানুষজন তারা একে অপরকে হেল্প করছে। এত মানুষের ঢল যেটা কল্পনাই করা যায় না। সেই ভিডিও ফুটেজ আমরা আপনাদের সামনে তুলে ধরলাম এবং আমাদের চিত্র সাংবাদিক অভিজিৎ পাল সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলেন। এবং সত্যি কথা বলতে আমরা এই ধরনের সংবাদ পাবো কিনা ভাবছিলাম যে কিভাবে আমরা পেতে পারি সেখানকার সংবাদ, কিন্তু ভাগ্য যাকে বলে, বলা যায় যে একেবারে ভাগ্য আমাদের সেই সহায় দিল যে সত্যি সত্যি সেখানে কি হচ্ছে, আদৌ কি সেখানে মৃত্যুর মিছিল নাকি মহাকুম্ভের যে স্নান করার যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করছে সাধারণ মানুষ, সেটাই আমাদের দেখাচ্ছিল এবং সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।